Guys, welcome back my channel.
চলুন আজকে দুপুরের কি মেনু আছে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাতে এক হাঁড়ি ধোঁয়া ওঠা ভাত, আর এই দিকটা রাখা আছে একটা পাত্রে রুই মাছের কালিয়া, এতে আছে রুই মাছের মুড়ো, লেজা দাকা, আর এই পাশটাতে আছে উচ্ছে ভাজা, আর একটা আছে সবজি। এই দেখুন কতটা সুন্দর লাগছে না।
তো ছাদের ওপরে উঠে গেছি খেতে, তো তিনজনে বসে যাব। এই দেখুন
হাই বন্ধুরা, হ্যাঁ এখন আমরা ভোজন করবো, আপনারা সবাই দেখুন আর পারলে লোভ দিন।
বসে গেছি আমরা খেতে।
আমার ওয়াইফ কী রান্না করেছে ভালো মন্দ খেয়ে দেখে নিন।
ন্যাচারাল বলছিলাম না যে আমাদের গ্রামের দিকে একদম ন্যাচারালভাবে থাকি আমরা। তো ছাদে প্রচুর রোদ্দুর, সানলাইট, আর আমি একটুখানি বসে গেছি আমরা তিনজনে খেতে দুপুরবেলা। চলুন।
খুব ভালো।
মাছের ঝাল, উচ্ছে ভাজা,
মাছের মাথায় ঘেঁটে দিয়েছো নাকি?
এই মাথা
ওই আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তুই আমি সব খাওয়া দাওয়া করে নিই।
এখন দুপুরবেলা ছাদে প্রচুর রোদ্দুর, তো তিনজনে খাবার নিয়ে বসে পড়েছি এখন খেতে।
ঠিক আছে, প্রথমে আমি উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খাবো।
এসব চ্যানেল ওখানে হবে না, ওদের বাড়িতে হবে না,
না,
বুড়ির দ্বারাই হবে না। রাস্তা ঠিক করেছিল একটা টেবিল ক্লথ কিনবো, হ্যাঁ স্যার 150 টাকা দাম বলছে বলে কিনে, আর টেবিল ক্লথের উপরে বসে সবাই মিলে খেতে।
এরপরে এই যে বড়ি দিয়ে পালং শাক দিয়ে একটা সবজি, এটা দিয়ে ভাত মেখে আমি খাচ্ছি।
আপনারা ওপরের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কখন শেয়ার করব যে বিষয়টা কি ঘটেছে আর কি আপনাদের বলবো। তাহলে পুরো পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি ঘটতে চলেছে সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন কি। আমরা যে তিনজনে খেতে বসেছি না, আমরা হচ্ছি মাছের রাজা, মাছের রাজা বলছি, মাছ খাবার রাজা। তিনজনেই হচ্ছে মহারাজা রানী, বুঝতে পেরেছেন তো বন্ধু? সে বুঝতে পারবেন ভিডিওটা দেখলে।
ফিসটা দেখে খুশি করে নেবে।
আমাকে দিয়েছে মাছের মুন্ডু, দাদাকে দিয়েছে মাছের লেজ, আর বৌদি নিয়েছে মাছের দাকা।
ঠিক আছে, মেয়েটা আমাদের বাড়িতে আসো দরকার নেবে।
দারুণ প্রিয়, আমার প্রিয় মাছের মুড়ো এখন আমি খাবো।
প্রিয় দর্শক, মাঝে মাঝে মনে হয় একটা Eating show চ্যানেল আমি খুলি, কারণ খেতে তো ভালোবাসি, আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো সেই জন্যই আমার রিলেটিভরা কি বলে বলুন তো, শুধু আমার খাবার যখন ভিডিও দেখে, খেতে বসি, সে শুধু দেখে আর মনে মনে ভাবে যে মেয়েটি কত খায়। আসলে ওটা ঘটনা নয়, নিজেরাও খায়, কিন্তু সেই ভিডিওটা কিন্তু প্রকাশ্যে আসে না। আমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাই হয়তো আমি দর্শকদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করে নিই, তাই আমার কিছু মনে হয় না। তো চলুন বেশি না ভাট বকে ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করব। আমাদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিটের পথে, আমরা একটুখানি রোদ্দুরে বসবো, তারপরেই কিন্তু ছাদ থেকে নিচে নেমে যাব, তারপরে বাড়ির অন্যান্য কাজে আমরা ব্যস্ত হয়ে যাব। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে কোনো কন্টেন্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব এই চ্যানেলের মাধ্যমে। সরি প্রিয় দর্শক, ওপরে যে থাম্বনেলটা আমি বানিয়েছি না, ওরকম কিন্তু আমরা নয়। আমরা তিনজনেই কিন্তু সমস্ত খাবার খেতে যেমন ভালোবাসি এবং ভাগাভাগি করে খেতেও ভালোবাসি। আমার ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।